এই ক্রিকেট বোর্ড হলো পুরো বাংলাদেশের। এই একটা।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির আসন্ন নির্বাচনকে ঘিরে সরগরম ক্রিকেট পাড়া। ভক্তদের মধ্যে চলছে আলোচনা এবং সমালোচনা। গুঞ্জন উঠেছে সভাপতি পদে লড়তে পারেন জাতীয় দলের সাবেক অধিনায়ক Tamim Iqbal খান। যদিও সরাসরি স্বীকার করেননি, তবে নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনার কথা নিশ্চিত করেছেন তিনি। একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তামিম বলেন, যদি প্রশ্ন করেন আমি নির্বাচনে অংশ নেব কিনা, তাহলে বলতে পারি যে হ্যাঁ, আমার খুব ভালো সম্ভাবনা আছে। এবার নির্বাচন করছি আমি। আপাতত এতটুকুই বলতে চাই, আমার নির্বাচনে অংশ নেওয়া জোরালো সম্ভাবনা রয়েছে। নির্বাচনে জিততে পারলে দুই তিনটি বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে চান তামিম। সবচেয়ে বড় ফোকাস থাকবে ক্রিকেটারদের সুযোগ সুবিধা বাড়ানোর উপরে। জাতীয় দলের সাবেক এই ওপেনার বলেন, আমার ফোকাস থাকা দুটি তিনটি বিষয়ের উপরেই বেশি ফোকাস থাকবে। এখন সবচেয়ে জরুরি হলো বাংলাদেশ ক্রিকেটের সুযোগ সুবিধা বাড়ানো। খেলোয়াড়, কোচ সবই আছে।